জয় হিন্দ দোস্ত। প্রতিদিন রাতে পৃথিবীর প্রায় আট বিলিয়ন মানুষ এক অদ্ভুত অভিজ্ঞতার সাক্ষী হয়। ধনী, গরিব, তরুণ, বৃদ্ধ নির্বিশেষে আমরা সবাই এমন এক জগতে প্রবেশ করি যেখানে বাস্তবতার কোনো নিয়ম কানুন নেই। এই সার্বজনীন অভিজ্ঞতার নাম স্বপ্ন।
কিন্তু এই স্বপ্ন আসলে কি? এটি কি অর্থহীন কল্পনা, নাকি আমাদের মস্তিষ্কের কোনো গুরুত্বপূর্ণ কাজের অংশ? চলুন একটি পর্যালোচনার মাধ্যমে বিষয়টি বুঝি। স্বপ্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজার আগে এটা বোঝা জরুরি যে মানব সভ্যতা হাজার হাজার বছর ধরে স্বপ্নকে কিভাবে দেখেছে। স্বপ্ন শুধু ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, এটি সংস্কৃতি এবং ইতিহাসেরও একটি অংশ। চলুন আমরা কয়েকটি প্রভাবশালী সভ্যতার দিকে তাকাই। প্রাচীন চীনে, বিশেষ করে তাওবাদী দর্শনে মনে করা হতো মানুষের দুটি আত্মা রয়েছে। একটি হলো হুন বা স্বর্গীয় আত্মা এবং অন্যটি হলো পো বা পার্থিব আত্মা। ঘুমের সময় পার্থিব আত্মাটি শরীরে থাকলেও স্বর্গীয় আত্মাটি শরীর ছেড়ে বেরিয়ে ভ্রমণ করতে পারত। এই ভ্রমণেই হলো স্বপ্ন। বিখ্যাত দার্শনিক ঝুয়াংজি তার একটি গল্প এই ধারণাকে অমর করে রেখেছে। তিনি স্বপ্ন দেখেন যে তিনি একটি প্রজাপতি হয়ে ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছেন। ঘুম ভাঙার পর তিনি দ্বিধায় পড়ে যান, তিনি কি ঝুয়াংজি, যিনি প্রজাপতি হওয়ার স্বপ্ন দেখেছিলেন, নাকি তিনি আসলে একটি প্রজাপতি যিনি ঝুয়াংজি হওয়ার স্বপ্ন দেখেছেন? এই গল্পটি স্বপ্ন এবং বাস্তবতার মাঝে পাতলা দেওয়ালটিকে তুলে ধরে। অন্যদিকে প্রাচীন গ্রিকরা স্বপ্নকে দেখত দেবতাদের পাঠানো বার্তা হিসাবে। তারা ওয়ানাই রোমান্সি বা স্বপ্নের মাধ্যমে ভবিষ্যৎ জানার চর্চা করত। এর সবচেয়ে উল্লেখযোগ্য উদাহরণ হলো স্বপ্ন ইনকিউবেশন। অসুস্থ বা সমস্যা জর্জরিত মানুষ চিকিৎসার দেবতা অ্যাসক্লেপিয়াসের মন্দিরে রাত কাটাত। তারা বিশ্বাস করত ঘুমের মধ্যে দেবতা তাদের স্বপ্নে দেখা দিয়ে রোগমুক্তির উপায় বা সমস্যার সমাধান বাতলে দেবেন। এখানে স্বপ্ন ছিল সমাধান এবং আরোগ্যের একটি মাধ্যম। ইসলাম ধর্মে স্বপ্নের ব্যাখ্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। এখানে স্বপ্নকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হলো রুইয়া বা সত্যিকারের স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ বা সতর্কবার্তা। দ্বিতীয়টি শয়তানের পক্ষ থেকে আসা দুঃস্বপ্ন এবং তৃতীয়টি হল চিন্তাভাবনা বা অভিজ্ঞতার প্রতিফলন। কোরআনে নবী ইউসুফের স্বপ্নের ব্যাখ্যা করার ক্ষমতাকে একটি বিশেষ জ্ঞান হিসেবে বর্ণনা করা হয়েছে। তার দ্বারা ফেরাউনের ষাটটি মোটা এবং সাতটি শীর্ণ গরুর স্বপ্নের ব্যাখ্যা মিশরকে একটি ভয়াবহ দুর্ভিক্ষ থেকে রক্ষা করেছিল।
এটি প্রমাণ করে এই সংস্কৃতিতে স্বপ্নকে শুধু ব্যক্তিগত নয়, বরং সামাজিক এবং রাষ্ট্রীয় স্তরেও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হতো। হিন্দু ধর্মে স্বপ্ন শুধু ঘুমন্ত মনের কল্পনা নয়, বরং চেতনার একটি ভিন্ন স্তর এবং বাস্তবতার এক গভীর অন্বেষণ। উপনিষদের মতো প্রাচীন ধর্মগ্রন্থগুলোতে চেতনার চারটি অবস্থার কথা বলা হয়েছে। প্রথমটি হলো জাগ্রত, অর্থাৎ আমাদের এই সজাগ অবস্থা। দ্বিতীয়টি হলো স্বপ্ন বা স্বপ্নময় অবস্থা, যেখানে মন থেকে একটি নতুন জগৎ তৈরি করে। তৃতীয়টি হলো সুষুপ্তি, অর্থাৎ গভীর স্বপ্নহীন নিদ্রা। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চতুর্থ অবস্থা, তুরীয়। এটি হলো বিশুদ্ধ চেতনা বা আত্মা, যা এই তিনটি অবস্থাকে সাক্ষী হিসেবে পর্যবেক্ষণ করে। এই দৃষ্টিকোণ থেকে স্বপ্ন হলো আত্মারই একটি লীলা বা খেলা। শুধু দর্শন নয়, স্বপ্নের ব্যবহারিক ব্যাখ্যাও হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নশাস্ত্র নামে একটি ধারা রয়েছে যা বিভিন্ন স্বপ্নের প্রতীকী অর্থ বিশ্লেষণ করে। উদাহরণস্বরূপ, স্বপ্নের শ্বেতহস্তি বা শঙ্খ দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা সম্মান বা সৌভাগ্যের প্রতীক। অন্যদিকে নিজের চুল পড়া বা গাধার পিঠে চড়া অশুভ ইঙ্গিত হিসেবে দেখা হয়। স্বপ্নের সময়কালকেও গুরুত্ব দেওয়া হয়। বিশ্বাস করা হয় ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোরের ঠিক আগের সময় দেখা স্বপ্ন প্রায়শই সত্যি হয়। চীন, গ্রিস, হিন্দু ধর্ম, ইসলাম এই ভিন্ন ভিন্ন সংস্কৃতি একটি বিষয়ে একমত ছিল যে স্বপ্ন অর্থহীন নয়, এটি হয় আধ্যাত্মিক নয়তো মনস্তাত্ত্বিক জগতের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। এই বিশ্বাসগুলোই আধুনিক বিজ্ঞানের জন্য ক্ষেত্র প্রস্তুত করেছিল, যা প্রশ্ন করে এই অর্থের উৎস কী, কোনো দৈব শক্তি নাকি আমাদের মস্তিষ্ক নিজেই। বিংশ শতাব্দীর শুরুতে অস্ট্রিয়ান মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড প্রথম প্রস্তাব করেন যে স্বপ্নের উৎস কোনো বাহ্যিক শক্তি নয়, বরং আমাদের মন নিজেই। ফ্রয়েডের তত্ত্ব অনুযায়ী আমাদের অবদমিত ইচ্ছা, ভয় এবং সামাজিক চাপে লুকিয়ে রাখা চিন্তাগুলোই ছদ্মবেশী স্বপ্নে প্রকাশ পায়। তার মতে স্বপ্ন হলো আমাদের অবচেতন মনে প্রবেশ করার রাজপথ। ফ্রয়েডের ছাত্র কার্ল ইয়ুং এই ধারণাকে আরও বিস্তৃত করেন। তিনি যৌথ অবচেতন তত্ত্বের প্রস্তাব দেন। তার মতে আমাদের স্বপ্নে এমন কিছু প্রতীক বা আর্কিটাইপ ফিরে আসে যা শুধু ব্যক্তিগত নয়, বরং সমগ্র মানবজাতির অভিজ্ঞতার অংশ। মনোবিজ্ঞানের এই তত্ত্বগুলো স্বপ্ন গবেষণায় নতুন দিগন্ত খুলে দিলেও এগুলোর প্রধান সীমাবদ্ধতা ছিল যাচাইযোগ্যতার অভাব। স্বপ্নের রহস্যের গভীরে যেতে প্রয়োজন ছিল সরাসরি মস্তিষ্কের কার্যকলাপ পর্যবেক্ষণ করার প্রযুক্তি। উনিশশো তিপ্পান্ন সালে রেম বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ এর আবিষ্কার স্বপ্ন গবেষণার মোড় ঘুরিয়ে দেয়। এটি ঘুমের শেষ পর্যায়, যখন আমাদের চোখ দ্রুত নড়াচড়া করে এবং আমরা সবচেয়ে স্পষ্ট স্বপ্ন দেখি। ইইজি ব্যবহার করে বিজ্ঞানীরা দেখেছেন যে রেম ঘুমের সময় আমাদের মস্তিষ্ক প্রায় জেগে থাকার মতোই সক্রিয় থাকে, কিন্তু একই সাথে আমাদের শরীর প্রায় সম্পূর্ণ অসাড় অবস্থায় থাকে, যাকে বলা হয় রেম অ্যাটোনিয়া। আধুনিক এফএমআরআই প্রযুক্তি আমাদের আরও পরিষ্কার চিত্র দিয়েছে। স্বপ্ন দেখার সময় মস্তিষ্কের অ্যামিগডালা, যা আবেগ নিয়ন্ত্রণ করে, এবং হ্যাপোক্যাম্পাস, যা স্মৃতি গঠন করে, সেগুলি অত্যন্ত সক্রিয় থাকে। এই কারণে স্বপ্ন এত আবেগঘন এবং স্মৃতি নির্ভর হয়। বিপরীতে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা আমাদের যুক্তি, পরিকল্পনা এবং বিচার বুদ্ধি নিয়ন্ত্রণ করে, তার কার্যকলাপ অনেকটাই কমে যায়। আর এই কারণে স্বপ্নগুলো প্রায়শই অদ্ভুত, অসংলগ্ন এবং যুক্তিহীন হয়। মস্তিষ্ক কেন এমন একটি শক্তিক্ষয়ী প্রক্রিয়া চালায় তা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে একাধিক প্রভাবশালী তত্ত্ব রয়েছে। এর মধ্যে হলো স্মৃতি একত্রীকরণ। এই তত্ত্ব অনুসারে ঘুমন্ত মস্তিষ্ক দিনের বেলায় শেখা তথ্য এবং স্মৃতিগুলোকে প্রক্রিয়াজাত করে। এটি গুরুত্বপূর্ণ স্মৃতিগুলোকে দীর্ঘমেয়াদী সংরক্ষণের জন্য শক্তিশালী করে এবং অপ্রয়োজনীয় তথ্যগুলোকে মুছে ফেলে। স্বপ্ন হলো সেই স্মৃতি গোছানোর প্রক্রিয়ার একটি পার্শ্ব প্রতিক্রিয়া। দ্বিতীয়টি হলো আবেগীয় ভারসাম্য রক্ষা। কিছু গবেষক মনে করেন স্বপ্ন আমাদের আবেগীয় চাপ কমাতে সাহায্য করে। এটি একটি নিরাপদ পরিবেশে আমাদের বেদনাদায়ক বা উদ্বেগজনক স্মৃতিগুলোকে পুনরায় প্রক্রিয়া করার সুযোগ দেয়, যার ফলে সেগুলোর তীব্রতা কমে আসে। তৃতীয় তত্ত্বটি হলো সক্রিয়করণ সংশ্লেষণ। এই তত্ত্ব অনুযায়ী রেম ঘুমের সময় ব্রেন স্টেম থেকে কিছু এলোমেলো স্নায়বিক সংকেত তৈরি হয়। আমাদের উচ্চতর মস্তিষ্ক এই অর্থহীন সংকেতগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করে এবং একটি আখ্যান বা গল্প তৈরি করে। এই গল্পই হলো স্বপ্ন। এই মতানুসারে স্বপ্নের নিজস্ব কোনো অন্তর্নিহিত অর্থ নেই। স্বপ্ন গবেষণার একটি আধুনিক এবং আকর্ষণীয় ক্ষেত্র হলো লুসিড ড্রিমিং। লুসিড ড্রিমিং হলো সেই অবস্থা যখন একজন ব্যক্তি স্বপ্নের মধ্যেই বুঝতে পারেন যে তিনি স্বপ্ন দেখেছেন। এই অবস্থায় চেতনার কিছু অংশ জাগ্রত থাকে। বিজ্ঞানীরা এই অবস্থাকে ব্যবহার করে স্বপ্ন এবং চেতনার সম্পর্ক নিয়ে গবেষণা করেছেন। এছাড়া দুঃস্বপ্ন, বিশেষ করে যা পিটিএসডি এর সাথে যুক্ত, তার চিকিৎসাতেও স্বপ্নকে বিশ্লেষণ ও নিয়ন্ত্রণ করার থেরাপি ব্যবহার করা হচ্ছে। তাহলে স্বপ্নের চূড়ান্ত ব্যাখ্যা কী? বিজ্ঞান এখনও কোনো একটি তত্ত্বে একমত হতে পারেননি। সম্ভবত এর কোনো একক উত্তর নেই। স্বপ্ন সম্ভবত একটি বহুমুখী প্রক্রিয়া। এটি একই সাথে আমাদের স্মৃতিকে গোছাতে, আবেগকে নিয়ন্ত্রণ করতে এবং আমাদের মস্তিষ্ককে সক্রিয় রাখতে সাহায্য করে।
এটি মনোবিজ্ঞান ও স্নায়ুবিজ্ঞানের এক চমৎকার সংযোগস্থল, যেখানে আমাদের মনের গভীরতম রহস্যগুলো লুকিয়ে আছে। স্বপ্ন নিয়ে গবেষণা এখনও চলছে। প্রতিটি নতুন আবিষ্কার আমাদের মস্তিষ্কের গোপন জীবন সম্পর্কে আমাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞানের যাত্রা এখনও শেষ হয়নি এবং আমাদের নিজেদের ভেতরে আবিষ্কার করার মতো এক বিশাল জগৎ রয়েছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের GyanPotu চ্যানেলটি Subscribe করবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন।